এই তো ছোট হয়েছে।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো তোমরা এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারতাম না। তো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো আমার যে ফ্যামিলি মেম্বারদের, আমার যারা ভিডিও দেখো, তো তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, আজকে আমাদের জালি পরোটা হচ্ছে। তো তোমরা কে কে জালি পরোটা খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের জালি আমাদের খাবার জন্য হয় না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে মেহমান আসবে, তো সেই জন্যে করা হচ্ছে। তো মেহমান বলতে কে জানো? আজকে আমাদের বাড়ির ছোটো মেয়ের দেখাশোনা আছে, তাই মেহমানদের জন্যে জালি পরোটা করা হচ্ছে। আর এইদিকে হচ্ছে রুটি পিঠে করা হচ্ছে। তো অনেকটাই তো রুটি লাগবে, কেন অনেকজনই আসবে, তো 40 জন আসবে মেয়েকে দেখতে। আর আমাদের বাড়ির মোটামুটি 40 জন আছে, সেই কারণে 80 জনের ব্যাপার, সেই অনেকটাই রুটি লাগবে, তাই অনেকজন মিলে হাত লাগিয়েছে। তো কেউ ছেনে দিচ্ছে, কেউ হচ্ছে বেলে দিচ্ছে, আর আবার কেউ সেঁকে নেওয়া হবে। তো এইরকম করে সকলে মিলে হাত লাগিয়েছে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হওয়ার জন্যে। এবারে রাঁধুনি আসবে, রাঁধুনি আসলে রান্নাও শুরু হয়ে যাবে। কেন আমাদের বাড়িতে সব সময় আমাদের মানে আমরাই রান্না করে নিই। তো অ্যাকচুয়ালি আজকে হচ্ছে অনেকটা লোকের ব্যাপার আছে, তো সেই জন্যে আরও মানে অনেকটা লোকের ব্যাপারের মধ্যে আর একটা কথা হচ্ছে যে অনেক রকমের আইটেম আছে, তো সেই কারণে আজকে মানে রাঁধুনি নিয়ে আসা হয়েছে। যে ও রাঁধুনি হচ্ছে জাস্ট শুধু তরকারিগুলো করে দেবে, আর আমরা বাড়িতে রুটি, জালি পরোটা, নানপুরি এগুলো সব করে নেব। তো জালি পরোটা 40 মানে অ্যাকচুয়ালি 80 জনের জালি পরোটা, তো কতটা লাগবে তোমরাই বলো। সেই যে দু তিন দিকে চুলো তো মানে অ্যাকচুয়ালি চুলো না, চুলো তো আর কেউ করে না, তো গ্যাসেতেই করা হচ্ছে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে সকালের রান্না হচ্ছে, মানে সকালে সব ভাত খাবে তাই জন্যে মাংস রান্না হচ্ছে। আর এইখানটা আমার ননদ রান্না করছে। আর তিনটে গ্যাসে মানে অ্যাকচুয়ালি চারটে গ্যাস চলছে। গাইস, তোমাদের আর একটা জিনিস দেখাবো, এরা রুটি করতে করতে কত মজা করছে যে একসঙ্গে রুটি করতে বসে।
আলমের বউ কি রুটি করলো না, সাহস বেঁকে যাচ্ছে।
তো
ওই তোর মা তুলে নিয়ে গেছে।
হ্যালো গাইস,
এই।
বাড়ির ছোট মেয়ের দেখাশোনা হচ্ছে।
ছোট মেয়ে বাকি আছে।
সাধারণের মেয়ে।
বড় ছেলে ছোট মেয়ে, বড় ছেলে ছোট মেয়ে।
হ্যাঁ, ছোট মেয়ের দেখাশোনা, পাখা দেখাশোনা, তার জন্যে এই খাবার রুটি তৈরি তৈয়ার করা হচ্ছে, তৈরি হচ্ছে।
সেই এদের বিয়ে বাড়ি।
গাইস এইদিকে দেখো রাধা বল্লভীর জন্য গোল্লাগুলো কেটে রেডি করা হচ্ছে। তো গোল্লা আগে থাকতে কেটে রেডি করে রাখতে হয়, তাহলে ভালোভাবে ভাজাটা যাবে। আর এইদিকে কি দেখো, এইদিকে হচ্ছে চিজ বল হবে, তো সেই কারণে এখানে রেডি করছে রাঁধুনি, মানে একটা রাঁধুনি দাদা এসছে, উনি রেডি করছে। তো কিভাবে করছে দেখো তোমরা।
তাই তো, ওই একটু চিজ দিলে ওটাই চিজ বল হয়ে গেল। ঠিক হচ্ছে।
ইউটিউবে ছেড়ে দাও, বল এইটাই হচ্ছে মেন,
আমার ইউটিউবে এতেই অ্যাকাউন্ট আছে,
বল মেন চিজ বল ওলা।
ইউটিউবে অ্যাকাউন্ট আছে, তাতে এতে ছাড়া হবে। এতে কি কি দিয়েছো?
চিকেন আছে।
ক্যাটারিংটা এসে বলে ইদ্রিসদার নাম শুনেছি, ইদ্রিসদা কোনটে পয়সা দিচ্ছি। আমি তো শুনি ভারী ভাড়া গলায়।
কি কি দিয়েছো?
বলো।
কি কি দিয়েছি? আদা রসুন।
এই যে ক্যামেরার দিকে তাকিয়ে বলো,
ক্যামেরার দিকে ও ওনাকে বলবো, ও মারবে।
বলো কি আদা রসুন আর কি দিয়েছো?
বলো না গোস্তাদ।
না কি কি দিয়েছো বলো। এই যে চিজ বলটা হচ্ছে,
চিলি সস আছে, টমেটো সস আছে।
না বলো, চিলি সস, টমেটো সস, আর কি আছে? এটা অনেক কিছুই দেওয়া আছে, কিন্তু দাদা মুখ ঘুরিয়ে নিচ্ছে, লজ্জা পাচ্ছে যে ক্যামেরার সামনে আসবে না।
সো গাইস দেখতে পাচ্ছ যে চিজ বলটা তৈরি হচ্ছে। তো চিজ বলে কী কী দেওয়া হয়েছে কিছুটা বলেছে, আর দাদাটা হচ্ছে খুবই লজ্জা পাচ্ছে, আমি ক্যামেরাটা অন করেছিলাম সেই কারণে উনি বলছিল, কিন্তু বাট আমি ওনার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম সেই কারণে উনি আর বলতে চায় না, লজ্জা করছে। তো আরও অনেক কিছু রান্না হচ্ছে। এদিকে হচ্ছে মটন রেজালা হচ্ছে, চিলি চিকেন হচ্ছে, আর চিকেন চাপ আছে। এটা হচ্ছে একটা মানে সাদা চিকেন আছে, আর এটা হচ্ছে চিকেনের চাপ আছে। তো আরও অনেক কিছু রান্না আছে, তো তোমরা ভিডিওটা দেখো, দেখতে দেখতে বুঝতে পারবে যে কী কী রান্না হচ্ছে আর কত কী রান্না হয়েছে, কিভাবে দেয়া হচ্ছে আর কিভাবে পরিবেশন করা হচ্ছে, সব কিছুই জানতে পারবে। এটা চিকেনের কষা আছে, তো চিকেন কষা না অ্যাকচুয়ালি আমি ঠিক ভুলে গিয়েছি, বাট অনেক কিছুই আছে। তো অনেক কিছুই রান্না আছে, তো তোমরা যদি জানতে চাও আমাকে মানে কমেন্ট করে জানিও।
হচ্ছে 4-5 রকমের তরকারি আছে, তার উপরে তোমার পকোড়া আছে, রেশমি কাবাব আছে, তোমার চিজ বল আছে, তো আরও অনেক কিছু আছে। তো কোল্ড ড্রিঙ্কস আছে, কাজু কিশমিশ হেন তেন অনেক কিছুই আছে। তো মানে ছেলের বাড়ি থেকে আসবে দেখতে, তো এটা সেটা তো করতেই হবে, কি বলো তোমরা? তো তোমাদের বাড়িতে কি কি তৈরি করো, তো ছেলের বাড়ি থেকে আসলে কি কি মানে, তো আমার যে ফ্যামিলি মেম্বার আছো, যারা আমার নতুন ভিডিও দেখছো, যারা এই প্রথমবার ভিডিও দেখছো তাদেরকেও বলছি, আর যারা আমার ভিডিও সব সময় দেখো তাদের জন্যও বলছি যে মানে ছেলের বাড়ি থেকে বা কোনো দেখাশোনাতে যখন আসে বা ছেলেকে বা মেয়েকে দেখতে আসে, তখন তোমরা কীভাবে খাবার দাও আর কী কী খাবার দাও একটু কমেন্ট করে জানিও। তো আমাদের তো এইগুলো দেওয়া হয়েছে। তো দেখো এবারে বিকালবেলা মানে ছেলের বাড়ি থেকে এসে গিয়েছে, মানে অ্যাকচুয়ালি এসে গিয়েছে বলতে ওরা বার হয়ে পড়েছে বাড়ি থেকে, তো আমাদের জানালো, তার জন্যে আমরা এগুলো রেডি করছি। দেখো এদিকে চকলেট আছে, কাজু কিশমিশ, আখরোট, পেস্তা, তারপরে আমন্ড, তারপরে এগুলো কি আর চেরি আছে, মানে অনেক রকমের, তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো খেজুরও আছে, তো কত রকমের বাদাম আছে তোমরা একবার দেখে নাও, চকলেট কত রকমের, বাদাম কত রকমের আছে। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে না? তো এইভাবে সাজিয়েছে। তো আমাদের জামাই আছে, উনি সাজিয়েছে, আমার মেজো ভাসুর আছে, দুজনে সাজিয়েছে। আর এটা হচ্ছে কাজু বরফি, কাজু বরফিটাও সাজিয়ে সুন্দর করে রেখেছে যাতে পরিবেশন করতে খুব তাড়াতাড়ি হয় আর দেখতেও খুব ভালো লাগে। গাইস দেখো আমাদের রাধাবল্লভী ভাজা মানে শুরু হয়ে গিয়েছে, অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। তো চলো গাইস এবারে তোমাদের দেখাবো যে আমাদের রুমটা কিভাবে সাজিয়েছে। সো গাইস তো তোমরা দেখো আজকে কিভাবে আমাদের হল রুমটা সাজানো হয়েছে। তো কেন সাজানো হয়েছে তোমরা তো অবশ্যই জানো যে আজকে দেখাশোনা আছে সেই জন্য সাজিয়েছে। তো যত গেস্ট আসবে, মেহমান আসবে, তো তাদের জন্যে চারিদিক দিয়ে সুন্দর করে চেয়ার ফেলা হয়েছে, সোফা ফেলা হয়েছে, তো সবাই বসার জন্যে। আর এদিকে হচ্ছে এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে মেয়েকে বসানো হবে। তো অনেক লোক আসবে আর আমাদের বাড়িরও অনেক লোক আছে, তো মেম্বার তো অনেক হয়ে যাচ্ছে না অনেকটাই, সেই কারণে চারিদিক দিয়ে সোফা চেয়ার দেওয়া হয়েছে আর সিংহাসন ফেলা হয়েছে। তো চলো এবারে দেখতে চলো গাইস, এবারে খাবার পরিবেশন করা হবে। তো খাবারগুলো তার আগে রেডি করা হচ্ছে। তো দেখো এইভাবে সুন্দর করে রেডি করা হচ্ছে। ওইদিকে হচ্ছে রেশমি কাবাব আছে, আর এদিকে জালি পরোটাগুলো আমি সাজিয়েছি, আর রুটিগুলো আমি সাজিয়েছি দেখো। তো দেখো সব কিছু সাজিয়েছি। আর এইদিকে মানে সব মানে ডিশ আছে, তোমরা কি বলো, আমাদের এখানে ডিশ বলে, খাঞ্চা বলে অনেকে। তো এইদিকে দেখো যে চিজ বলগুলো দেখাচ্ছিলাম সেইগুলোও আছে, আর সব রকমের তরকারি। তো চলো গাইস এবার মেহমানদের জন্য রেডি করে দিয়ে আসি। তো রেডি করা তো হয়ে গেছে। আর এখানে দেখো দস্তরখানা বিছিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবার মেহমানদের ডেকে বসতে দেব। তো মানে কি কি আছে তোমরা দেখো, আর মানে কতটা সুন্দর করে সাজা।
তো গাইস
মেহমানদের তো খাওয়া হয়ে গেছে। তো তার সঙ্গে চা ছিল, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, অনেক কিছু ছিল, অনেক রকমেরই আইটেম ছিল। তো বাট আমি তোমাদের সব আইটেম দেখাতে পারি না। আর এখন দেখো মেয়েকে দেখার জন্যে চলে এসেছে। তো মেয়ে এখন আসে না, মেয়ে আসছে আর সকলে বসে আছে। তো এখানে হচ্ছে যারা যারা এসেছে সকলেই আছে। আর সো গাইস এবার মেয়েকে দেখবে সকলে, তাই জন্য এখানে সকলে আছে। আর দেখো মেয়েকে দেখানো হয়ে গিয়েছে, মেয়ে এবারে চলে যাচ্ছে, মেয়েকে নিয়ে এবারে রুমে নিয়ে চলে যাওয়া হচ্ছে। সো গাইস ওরা এখন সবাই মেয়েকে নিয়ে ছবি তুলতে থাকুক, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।